কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক কানালে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের নেত্র দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত সামাজিক সংগঠন আমাদের চালমাল মাল কোরবান করে নির্যাতিকার বস্তবায়নের পথে জলে ঝুঁকে দিয়ে তাদের দাঁড়িয়েছিল কিন্তু আজকে বিভিসভারে বলতে হয় যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনার দায়িত্ব পালন করেছেন রাজনীতি করতে চুন থেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই

বার্ষিকী সম্মেলনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ের বক্তাদের বক্তৃতার মাধ্যমে বিষয়টা বুঝতে পেরেছি আমি ব্যতিক্রম ধর্মী বিশেষ করে কয়েকটা কথা স্মরণ করা দেয়ার জন্য বলছি আমি আপনাদের সামনে যা শহীদ তলাবাদ করেছি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্থল ভাগে পানিও ভাগে যত বিপদ মুসিবত তোমাদের হাতের কামাই আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর চলছে এই তেপ্পান্ন বছরে যাদের মাধ্যমে দেশ চলছিল বর্তমানে চলছে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ পরিচালনা করছে এর আগে পর্যন্ত বলছি যে এদের মাধ্যমে আসলে আমাদের বাংলা মানুষ বাংলাদেশের মানুষ আমাদের যা চাওয়া পাওয়া ছিল বাস্তবে আমরা তা তাদের মাধ্যমে কিছুই পাই না বরঞ্চ আমরা পেয়েছি এই ছোট্ট একটা সুন্দর বাংলাদেশ তাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয় পাঁচ বার আরো বেশি কো দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে আজকে আমরা বাংলাদেশে পেয়েছি আলোচনা করে আমি আবার সময় আপনাদের ওভাবে নষ্ট করতে চাই না আমাদের সামনে পরিষ্কার রাস্তায় নামলে খুব আর অনেক সময় বাড়িতে থাকলেও ঘুম রাস্তায় গুম বাড়িতে বিভিন্ন পর্যায়ে এই ষোলো সতেরো বছরে প্রায় ছয়শো পঁচিশ জনের মতো মানুষ গুম হয়েছে খুনের তো আর কোনো শেষ নাই আর এই বাংলাদেশের মধ্যে আজকে আমরা বারবার বলছি স্বাধীনতা আবার দ্বিতীয়বার আমরা অর্জন করেছি এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো তিপ্পান্ন বছর আগেদের স্বাধীন করেছিলাম আবার নতুন ভাবে স্বাধীনতা কি আসলে বাস্তবতা হলো এই যে আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করেছি ঠিক কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন ছিলাম এখন এখন খাস আমরা স্বাধীনতা আল্লাহ দেশে বাস করছি স্বাধীনভাবে কথা বলতে পারছি এখন আমার কথা হলো এতটুকু যে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স হয়ে গেল আর বিপদাবাদ মুসিবত আমাদের হাতের কামাই আমরা যেন সামনে আবার আমাদের ভুল সিদ্ধান্তের মাধ্যমে আমরা যেন ওই সুন্দর দেশটাকে আবার একদম পরধহীনতা এবং খুনিগুমি এবং চাঁদবাস সন্ত্রাসীদের হাতে আবার যেন আমাদের দেশটাকে তুলে না দেয় এই কথা স্মরণ করা দেওয়ার জন্যই মূলত আমি প্রথমে আপনাদের সামনে কথাগুলো বলছি আর সাথে সাথে আমি ছাত্র আন্দোলনকে বলবো যে আলহামদুলিল্লাহ সুপ্রিয় আদায় করছি যে তোমাদের কার্যক্রম যখন এই দেশ দ্বিতীয়বার পাঁচই আগস্ট স্বাধীন হলো তখন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন ছাত্ররা বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি তখন তাদের নিজের স্বার্থের জন্য তারা বিভিন্ন দেশকে সুন্দর পরিচালনা এবং শব্দ শত শত হাজার মানুষ অনেক মায়ের কোল খালি হলো অনেক সন্তান বাপ হারা হলো সন্তান হারা মা যখন বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না সেই কথা ভুলে গিয়ে ওই স্বার্থন বেশি মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে চাঁদাবাজি শান্তি যে যত কল ভিন্নে পর্যায়ে ও শান্তি কোরে কোরে বাংলাদেশকে ও স্থিতিশীল চেষ্টা করেছে সে সময় আমি তোমাটাকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্য অন্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের মন্দির তাদের গির্জা এবং তাদের চান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ তোমরা সদস্যপ্রত তাদের পাশে থেকে তাদের চান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছ শুধু তাই না আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল তখন তোমরা রাস্তায় নেবেন তখন তোমরা মানুষের তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন আমরা দেখেছি যখন ছেলেরা তারা কাটরাচ্ছে রাস্তায় তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছ আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পানি ছেড়ে আমাদেরকে না জানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল তখন তোমাদের সেখানে স্বতঃস্ফূত স্বেচ্ছাসেবক এবং সাথে সাথে তাদের অন্য বস্ত্র তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছ আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি আস এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয় তোমরা দেখেছ ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে জালিম সরকারকে খুনি সরকারকে উৎখাত করার সংগ্রামে বিজয় লাভ করেছে আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল একত্রিত হয়েও এই সরকারের বলতে গেলে এক কনারও লড়াতে পারে না কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফুত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক জ্ঞানারে অন্য কোনো রাজনৈতিক দল কখনো এই সাধুদের ন্যায্য দাবি লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের চাল কোরবান করে ন্যায্য অধিকার বাস্তবায়নের পাশে জালে ঝুঁকে দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল কিন্তু আজকে দুঘু সাগরে বলতে হয় যারা অন্তর্বর্তীকালী সরকার আপনার দায়িত্ব পালন করেছেন রাজনীতি করতে করতে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদেরকে চেয়ারে বসিয়েছেন আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না স্মরণ করাই দিচ্ছি এ দেশে শত করে 92 জন মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোন কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই টিপাই মুদবাদ যখন ভারত সরকার দেয়া শরণাপন্ন করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট চকি곶 পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের বরদি দেখেছি কিন্তু রাসপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মা সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের কাছ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খেতের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোন দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর আমরা আওয়াজ তুলতে ভুল করি আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামী হলো শান্তির প্রতীক তার বাস্তবতা কথা আমি করব না আমি ইউনিয়নে সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আসলে করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে মুখ পরে যায় দদি দেখলেও ভয় পায় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অবাদের মাধ্যমে আজকে চুন খাইয়া মুখ পরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম ইসলামের একটা দদি সমল এই ইসলাম খেলে শরীরে আরো ভালো হয় দদি খেলে কি খারাপ হয় সেই দদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তোমার হিন্দুরা ভোট দেয় নেয় আমিত আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার সাল চেয়ারম্যান হওয়ার পরে আপনার খবর নিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল দল বোঝে না একেবারে নির্বিধ হয় ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উম্মাদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই সাহাবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্ব জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দল সহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো যদি দুই ইয়াতে শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ গ্রান্টি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলবো মাঠ পূর্ব তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো তাদেরকে এই শান্তির সায়তলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও কাজ করো হরকতে বরকত আন্দোলনের